ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
তুমি সেভেনে? আর তুমি?
থ্রিতে।
তুমি থ্রি
রে কিছু বলবি?
ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
তুমি সেভেনে? আর তুমি?
থ্রিতে।
তুমি থ্রিতে?
তোমাদের পিকনিক কি দিয়ে কি দিয়ে?
খিচুড়ি।
খিচুড়ি, শুধু খিচুড়ি? আচ্ছা, কোনো খিচুড়ির সাথে ডিম নেই? আহ, তাহলে কতজন মিলে খাচ্ছ?
সবাই মিলে খাবে।
সবাই মিলে। রান্না কে করতেছে দেখি তাকে। এ তুমি রান্না করতেছো? তুমি?
আছে বাড়ি চলে।
সবাই রাঁধুনি।
আর তোমরা কি করো? ডিম ঘুরাও, ঘুরাও দেখি একবার। আ- আমার মাথা ফাটাও না।
তোমরা সবাই একটু তাকাও, দাদাটা ছবি তুলি সবাই মিলে। তাকাও তাকাও, না তাকালে হবে না তো, একটু তাকাতে হবে।
আপনি কোন ক্লাসে পড়েন?
সবাই তাকাও, ওই যে ওর ওর মুখটা তাকাও।
আর তুমি কি করো? মার্বেল?
এই তুমি দাঁড়াও, এই যে এই যে এই তো বয়,
এগুলা কি বলে, মার্বেল? দাদা সরেন, হলো না তো।
আর কয়েকটা বোন ছিল না, চলে গেল। লজ্জা পেয়েছে নাকি? হ্যাঁ, লজ্জার কি আছে?
এটা কিভাবে খেলে আমাকে শেখাবেন?
দেখি আমি একটা মারি, দেখি আমার কার্ডটা দেন তো, ওটা দেন, দেবো। দেখি আরেকটা দেন তো।
হলো না তো দাদা, আপনি খেলেননি মনে হয়। এই তোমার নাম কি?
নেবস্কি
দেবুস?
নেবস্কি।
দেবাসকি। আচ্ছা দেবাসকি।
লিপস্টিক।
তোমার নাম কি?
দেবী।
দেবী। আর তোমার নাম কি? দিয়া। ওকে, দিয়া ভয় পাইছে। তো দেবাসকি আসো। হ্যাঁ খেলো, তোমার খেলো, সমস্যা নাই, খেলো, আমি দেখতেছি শুধু। তোমরা স্কুলে যাও সবাই? গুড। এখান থেকে স্কুল কত দূর?
ওই
এই এই সামনের পাড়ায়?
দেখ।